এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ প্রচুর শূন্য পদে গ্রুপ C পদে নতুন নিয়োগ। যারা উচ্চ মাধ্যমিক পাস করে মেল আর ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে বেতন 22,150 টাকা তুমি প্রথম অবস্থায় স্যালারি পাবে, ধীরে ধীরে তোমাদের বেতনের মান বাড়বে। এখানে গ্রুপ C পদে নিয়োগ করছে, প্রচুর শূন্য পদ রয়েছে। আমি তোমাদের দেখে দেবো এই ভিডিওটিতে, যেখানে আবেদন প্রত্যেকে অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের শেষ দেখাচ্ছি, তোমরা সম্পূর্ণ দেখে নাও। জয়েন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ড চ্যানেল হ্যাচ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশন বিজ্ঞপ্তি নিলাম তা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ। আমি তোমাদের বললাম যেখানে তোমাদের গ্রুপ C পদে নিয়োগ করা আছে, প্রথমে তোমাদের অন স্ক্রিন আমি বলে দিচ্ছি যেখানে প্রচুর শূন্যপদ রয়েছে। এখানে দেখে নাও, যারা আবেদন করবে ভাবছো তারা প্রত্যেকের ক্ষেত্রে একটা গুড নিউজ থাকছে। প্রত্যেকের ক্ষেত্রে গুড নিউজটি কি সেটা আগে দেখে দিচ্ছি। এখানে যারা এসসি এসটি প্রার্থী রয়েছে তারা 5 বছরের ছাড় পাবে, যারা ওবিসি প্রার্থী রয়েছে তারা 3 বছরের ছাড়, পিডাব্লিউ ক্যান্ডিডেট হলে তোমরা 10 বছরের প্রত্যেকে ছাড় পাচ্ছ। এটা সরকারিভাবে বয়সের প্রত্যেকেই ছাড় পাচ্ছ। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ অনলাইন আবেদনের তারিখ, যেখানে তোমাদের অনলাইন আবেদন শুরু হয়েছে 26/7/2024 থেকে, যেখানে আবেদন চলবে এখানে প্রত্যেকে দেখতে পেয়ে যাবে। যেখানে আবেদন তোমাদের করছে যেখানে 17/8/2024 এর মধ্যে প্রত্যেকে আবেদন কিন্তু কমপ্লিট করতে হচ্ছে। তোমরা ভাববে কি এখানে তো 17 তারিখ আবেদনের লাস্ট ডেট, কিন্তু এটা 17 তারিখ অনলাইন আবেদনের মধ্যে শেষ তারিখ নয়। এখানে যেটা আবেদন শুরু শেষ হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে date the window application form তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ 18 তারিখ প্রত্যেকের লাস্ট ডেট। 18 তারিখে প্রত্যেকে অ্যাপ্লিকেশন পেমেন্ট ফিস তোমাদের প্রত্যেকে কাটাতে হবে। এর মধ্যে প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করতে হচ্ছে। যেখানে তোমরা যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করবে। অনলাইনের মধ্যে পুরোপুরিভাবে ফর্মটি স্টার্ট হয়ে গেছে। যেখানে শিডিউল কম্পিউটার বেসড এক্সাম হবে, যেখানে প্রত্যেকে অনলাইনের মধ্যে আবেদন করতে হবে, যেখানে অনলাইনে পরীক্ষা দিতে হবে, যেখানে তোমাদের অক্টোবর এবং নভেম্বর মাসে পরীক্ষা হবে, যেখানে তোমাদের ডেট তোমাদের জানিয়ে দেবে কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। আমি ভিডিও টোটালি আলোচনা করে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের যারা ইন্ডিয়ান সিটিজেন তারা প্রত্যেকে আবেদনের যোগ্য। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। যারা ইন্ডিয়ান সিটিজেন তারা প্রত্যেকেই আবেদন করতে পারছো। এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যেটা তোমাদের এজ লিমিট ধরা হবে 01/08/2024 অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। এর মধ্যে যাদের বয়স হবে তারা প্রত্যেকের যোগ্য। যেখানে দেখতে পাচ্ছ একটা গ্রুপ C পদ, স্টেনোগ্রাফার গ্রেড গ্রুপ C পদ 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। যেখানে 01/08/2024 অনুযায়ী তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে। এর মধ্যে যাদের বয়স হবে এখানে তোমাদের ডিওবি উল্লেখ করেছে 08/02 থেকে 08/1994, 01/08/2006 এর মাঝখানে যাদের বয়স হবে তারা প্রত্যেকে আবেদন করতে পারছো। যারা স্টেনোগ্রাফার গ্রুপ ডি পদের ক্ষেত্রে আবেদন করবে তাদের ক্ষেত্রে 18 থেকে 27, যাদের ক্ষেত্রে 01/08/2024 অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। আর এখানে যেটা বয়স ক্যালকুলেট করা হচ্ছে 02 মানে 08/1997 থেকে 01/08/2006 এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এখানে আমরা দেখবো এডুকেশনাল কোয়ালিফিকেশন। এখানে প্রত্যেকে যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকেই যোগ্য।
এখানে 17/8/2024-এর আগেই, মানে 17/8/2024-এর আগে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ 12 পাস, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকেই যোগ্য। এখানে তোমাদের কাট অফ দেখতে পাচ্ছ, কাট অফের ডেট উল্লেখ করেছে 17/8/2024-এ তোমাদের কাট অফ তোমরা পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইট যখন ভিজিট করবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে প্রত্যেকে অনলাইন আমাদের ফর্মটি ফিল করবে। আর সেই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা কয় তারিখে চেক আউট করবে, 17/8/2024 আগস্টের 17 তারিখে এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে। সেখানে তোমরা কাট অফের যেটা নোটিশ রয়েছে সে কাট অফটি তোমাদের ফিক্স করে দেবে যে এই হারে কাট অফ যাবে। গ্রুপ সি এবং গ্রুপ ডির যেটা ভ্যাকান্সি রয়েছে, গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকান্সি, সে কাট অফটি ওখানে ফিক্স করা রয়েছে। এখানে রয়েছে how to apply, এখানে কীভাবে তোমরা আবেদন করবে সেটি তোমাদের দেখে দিচ্ছি। প্রথমত এখানে এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, ভিডিও ডিসক্রিপশন অংশে লিঙ্ক পাবে, সেখানে প্রথমে ক্লিক করলে প্রথমে তোমাদের ওটিআর মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, প্রথমে তোমাদের ওটিআর করতে হবে। ওটিআর করার পর তোমাদের ওয়েবসাইটে আবার ভিজিট করতে হবে। ভিজিট করার পর প্রত্যেকেই ওই একটা রেজিস্ট্রেশন নাম্বার হবে, সেখানে প্রত্যেকে আবেদন করতে হবে। যখন তোমাদের আবেদন সাকসেসফুল হয়ে যাবে তোমাদের প্রত্যেকেই এখানে তোমাদের আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এখানে প্রত্যেকেই ব্যাকগ্রাউন্ডে তোমাদের ফটো, সিগনেচার প্রত্যেকে আপলোড করতে হবে। এখানে টোটাল বিষয়গুলো উল্লেখ করেছে, এখানে একবার চেক আউট করে নেবে। যারা আবেদন করবে তোমাদের প্রত্যেকে জিপিজি এবং জিপিজি তোমাদের ওয়ার্ডে 10 থেকে 20 কেবির মধ্যে প্রত্যেকে সিগনেচার আপলোড করতে হবে। এবং তোমাদের এখানে উল্লেখ করেছে এবার তোমাদের 10 থেকে 20 কেবির মধ্যে সিগনেচার আপলোড করবে এবং তোমাদের 10 থেকে 50 কেবির মধ্যে তোমাদের কিন্তু ফটো আপলোড কিন্তু করতে হবে। এভাবে উল্লেখ করেছে, তোমরা এখানে চেক আউট করে নেবে। আর যারা এখানে আবেদন করবে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস 100 টাকা, এসসি এসটি ওমেন ক্যান্ডিডেট হয়ে গেলে কোনো রকম আবেদনের মূল্য দিতে হচ্ছে না। প্রত্যেকেই এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউপিআই বা নেট ব্যাঙ্কিং বা ডেবিট কার্ড এর মাধ্যমে তোমাদের প্রত্যেকের টাকা ট্রানজাকশন করতে হবে। যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম সেন্টার, যারা এখানে আবেদন করবে প্রত্যেকেই একটি পরীক্ষা দিতে হবে। যে পরীক্ষাটি কোথায় হবে সেটি তোমাদের দেখেছি। যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের তোমরা কলকাতা, শিলিগুড়ি এবং তোমাদের কালিম্পং এই সমস্ত লোকেশনে তোমরা পেয়ে যাবে। যেখানে তোমাদের কলকাতা থাকছে, কল্যাণী থাকবে, যেটা তোমাদের আশেপাশে তোমাদের চুজ বলে মনে হবে। যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তাদের আগরতলায় তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। এখানে অনস্ক্রিন তোমরা এই নোটিশটি চেক আউট করে নিতে পারো। এই যে ত্রিপুরার প্রার্থীরা রয়েছে তারা কিন্তু আগরতলায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তোমাদের যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। আমি এই কতগুলো ভ্যাকান্সি রয়েছে টোটাল আলোচনা করছি। তার আগে আমি তোমাদের দিয়েছি এক্সাম শিডিউল, এখানে কত মার্কের পরীক্ষা হবে। যারা এখানে ম্যাথ দেখে ভয় পাও, আমি ম্যাথে খুব কাঁচা, তাদের ক্ষেত্রে আমি বলছি তারা ম্যাথ কিছুই পারো না, তাদের ক্ষেত্রে এখানে ম্যাথ থাকছে না। এখানে কী কী সাবজেক্ট থাকছে সেটি তোমাদের দিকে দিচ্ছি। এখানে কোনো রকম ম্যাথ থাকবে না। জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে 50টা কোশ্চেন 50 নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50টা কোশ্চেন 50 নম্বরের, যেখানে ইংলিশ থাকবে এক টোটাল তোমাদের টোটাল এখানে ডিসক্রিপ্ট টাইপের থাকছে। এখানে টোটাল 100 নম্বরের পরীক্ষা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ 50 50 100 টোটাল, এখানে 50 এখানে 50 দুটো কোশ্চেন থাকছে, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, টোটাল মার্কস 100। এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ অথবা বাংলা ল্যাঙ্গুয়েজে তুমি বাংলা ভাষায়ও পরীক্ষা দিতে পারবে। এখানে বাংলা ভাষায়ও পরীক্ষা দিতে পারবে। এখানে মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, এখানে মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, যেখানে 0.5 নেগেটিভ, 4টা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কিন্তু কেটে নেওয়া হবে তোমাদের যখন পরীক্ষা দেবে। আর এখানে তোমাদের টোটাল সম্পূর্ণ কিছু উল্লেখ করেছে।
এখানে দেখতে পাচ্ছ টোটাল সিলেবাস। তুমি সিলেবাস সম্পর্কে জানতে চাও, এই নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাচ্ছ, সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে আমরা নোটিশটি দিয়ে রাখছি, সেখানে থেকে তোমরা চেক আউট করবে যে কোন কোন সব সাবজেক্টের উপর এই ভিডিওটি তোমাদের মানে টপিকগুলো তোমাদের প্রশ্নপত্র লেভেল করবে সেটা উল্লেখ করা রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা স্কিল টেস্ট। যারা স্কুল তোমরা স্টেনোগ্রাফারে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য আবেদন করছো, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে স্কিল টেস্ট হবে। সেটি তোমাদের কী রয়েছে সেটির দিকে দিচ্ছে। এখানে কম্পিউটার বেসড এক্সাম হবে, যেখানে স্কিল টেস্ট থাকছে। এখানে ইংলিশ এবং হিন্দি ওয়ার্ডে প্রত্যেকে টাইপিং করতে হবে, ইংলিশ এবং হিন্দিতে প্রত্যেকে টাইপিং করতে হবে। যেখানে ক্ষেত্রে আবেদন করবে তাদের ক্ষেত্রে প্রত্যেকেই স্কিল টেস্ট থাকতে হবে এবং হিন্দি অথবা ইংলিশ। এখানে দেখতে পাচ্ছ যারা গ্রুপ সি পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের 100টি ওয়ার্ড তোলার দক্ষতা থাকতে হবে এবং যারা গ্রুপ ডি পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে 80টি ওয়ার্ড তোলার দক্ষতা থাকতে হবে। তোমরা যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে টোটাল উল্লেখ করেছে সময় মেনটেন সমস্ত কিছু টোটাল উল্লেখ করেছে, এখানে চেক আউট করে নিতে পারো। এগুলো প্রত্যেকেরই থাকছে, তুমি যেটা নেবে সেটাই তোমাকে দেওয়া হবে, হিন্দি অথবা ইংলিশে। তোমরা প্রত্যেকে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। এই অফিসিয়াল নোটিফিকেশন কোথা থেকে পাবলিশ করছে? এটা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশ করছে, স্টাফ সিলেকশন কমিশনের দ্বারা নোটিফিকেশনটি পাবলিশ করছে, যেখানে স্টেনোগ্রাফার গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকান্সি 2024 সংক্রান্তের, যেখানে তোমাদের দেখে দিলাম আবেদনের তারিখ, আবেদনের শেষ তারিখ, এক্সাম ডেট, টোটাল আমি এই ভিডিওতে আলোচনা করলাম। এখানে আমি বললাম যে প্রচুর শূন্যপদ রয়েছে, এখানে তোমাদের 2006টি শূন্যপদ রয়েছে, 2006টি টোটাল শূন্যপদ, জয়েন ওয়াইজ ভ্যাকান্সি। তোমরা দেখতে চাও আমি লিঙ্ক দিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত যাও। আমি একটা লিঙ্ক দেবো টেলিগ্রাম চ্যানেলে, সেখানে যুক্ত হলে তোমরা জোন ওয়াইজ ভ্যাকান্সি দেখতে পাবে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে যুক্ত যাও। প্রত্যেকটা অফিসিয়াল নোটিশ আমরা টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করি, সেখান থেকে তোমরা চেক আউট করে নেবে। তোমাদের জোন ওয়াইজ ভ্যাকান্সিও তোমরা দেখতে পেয়ে যাবে যে কোন জনের কত ভ্যাকান্সি রয়েছে। এখানে আমি টোটাল আলোচনা করলাম। তোমরা প্রত্যেকে এসসি এসটি ওবিসি প্রার্থীরা প্রত্যেকে তোমরা সরকারিভাবে বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। এখানে কীভাবে আবেদন করবে সেটি তোমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পাবে, সেখানে স্টেপ বাই স্টেপ তোমাদের আবেদন করতে হবে। যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে যারা রিটেন এক্সামে পাস করবে তাদের একটা সম্ভাবনা রয়েছে চাকরি পাওয়ার। দেখতে পাচ্ছ যারা ইউআর তাদের 30%, ওবিসি ইডব্লিউএস 25%, আদার্স ক্যান্ডিডেট 20%, এভাবে তোমাদের কাট অফ রয়েছে। এটা পার্সেন্টেজে ভাগ করছে। তোমাদের 17 তারিখে তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করে যে কাট অফ কত যাবে সেটি নিয়ে একটা ডিসক্রিপশন তোমরা পেয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাচ্ছ, সেখানে চেক আউট করে নিতে পারো। তোমাদের আগস্টের 17 তারিখে পাবলিশ করছে, আসার প্রত্যেক রোজা গেছে। আর আমি বারবার রিকোয়েস্ট করছি যারা চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে এখানে কোনো মাঠ, এখানে কোনো দৌড়, কোনো কিছু থাকছে না। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।